আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মনাক্কা বানানোর রেসিপি শেয়ার করব। মনাক্কার কথা বললেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা খুব খেয়েছি এই মনাক্কাটা। তো চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো মনাক্কা বানানোর জন্য প্রথমে একটা বোল নিয়েছি, বলে দিয়ে দিলাম 2 কাপের মতো ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে এই মনাক্কাটা আটা দিয়েও করতে পারবেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব আমি স্বাদ মতো চিনি। মনাক্কাতে কিন্তু এত বেশি একটা মিষ্টি দেয় না, মিষ্টিটা একটু হালকা থাকে। এরপর দিয়ে দিলাম 1 প্যাকেট গুঁড়া দুধ, অল্প একটু লবণ ও কিছুটা কালো জিরা। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। 5-6 মিনিট সময় নিয়ে সবগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। যখন হাত দিয়ে মাখতে মাখতে এরকম একটু দলা হয়ে যাবে, হাত দিয়ে মাখলে একটু হাতের মুঠে আসবে, আবার হাত দিয়ে মাখলে ঝুরঝুরা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে মেখে নিব। তো আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে কীরকম হবে ডোটা। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করব। সব পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। তো অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করতেছি। তো মনাক্কা বানানোর ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। তো 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি এই ডোটা দিয়ে মনাক্কাটা তৈরি করব। আমি যে পরিমাণ ডোটা তৈরি করছি এখান থেকে অর্ধেক পরিমাণ নিব, নিয়ে মোটা করে একটা রুটি বানাবো। তো মোটা করে রুটিটা বানানো হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে সবগুলো এইরকম করে কেটে নেব। এরপর একটা একটা করে আমি মনাক্কার শেপ দিয়ে এরকম করে কেটে নেব। এরকম করে করেই সবগুলো মনাক্কা আমি বানিয়ে নেব। তো আমার সবগুলো মনাক্কা বানানো হয়ে গেছে। এখন মনাক্কাগুলো ভেজে নেব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হওয়ার পর আমি একে একে সবগুলো মনাক্কা দিয়ে দিব। এই মনাক্কাটা একবার বানিয়ে সারা মাস জুড়ে খেতে পারবেন। বাজারের কেনা মনাক্কা থেকেও এই মনাক্কাটা খেতে বেশি মজা হয় ও মুচমুচেও হয় অনেক। তো আমার সবগুলো মনাক্কা দেওয়া হয়ে গেছে। এখন একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে মনাক্কাটা ভাজতে হবে। তো আমি শুধু একটু পরে পরেই উল্টে পাল্টে দিব। চুলার আঁচটা বেশি বাড়ানো থাকলে মনাক্কাটা আবার উপর দিকে লালচে হয়ে যাবে, আবার ভিতর দিকে হবে না। এজন্য চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মনাক্কাটা ভাজলে ভিতরটাও খুব সুন্দর হবে। তো আমার মনাক্কাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব।
তো মনাক্কাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। মনাক্কার কালারটা যখন একটু লালচে লালচে হয়ে যাবে তখনই মনাক্কাটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো আমার মনাক্কাটা একদম লালচে হয়ে গেছে, এখন চুলা থেকে একটা প্লেটে নামিয়ে রাখবো। তো মনাক্কাগুলোকে নামিয়ে রাখছি। এরকম করে করেই আমি সবগুলো মনাক্কা ভেজে নেব। তো সবগুলো মনাক্কা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন মনাক্কাগুলো কেমন হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।